সূরা ইখলাস। সূরা ইখলাস যদি কেউ তিনবার পাঠ করে তাহলে একবার সম্পূর্ণ কোরআন খতম করা সওয়াব পাবে, সুবহানাল্লাহ। এবং কেউ যদি দশ বার পাঠ করে তাহলে জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করা হয়। এবং কেউ যদি অন্তত একবার ইখলাসের সহিত পাঠ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, সুবহানাল্লাহ। সূরা ফালাক ও সূরা নাস এই দুই সূরা নিয়মিতভাবে পড়লে জিন ও বদনজর থেকে বাঁচা যায়। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একত্রে এই তিন সূরাকে তিন কুল বলা হয়ে থাকে। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় যদি তিনবার করে পাঠ করে তাহলে অন্যান্য জিনিস থেকে তাই তার জন্য যথেষ্ট হবে। সূরা আল কাহাফ জুমার দিন সম্পূর্ণ সূরা কাহাফ তেলাওয়াতকারীর এক জুমা থেকে আরেক জুমার মধ্যবর্তী সময় নূর হবে। সূরা আল কাহাফ প্রথম দশ আয়াত মুখস্থকারী দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। অন্য বর্ণনায় এসেছে শেষের দিকের দশ আয়াত। surah fatiha. surah fatiha হলো ঝাড়ফুঁকের মন্ত্র এবং সমস্ত রোগের মহা ঔষধ। সূরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, যা আয়াতুল কুরসি নামে প্রসিদ্ধ, প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করলে মৃত্যু ব্যতীত জান্নাতে প্রবেশের আর কোনো বাধা থাকবে না। এবং প্রত্যেক রাতে ঘুমানোর পূর্বে পড়লে সারা রাত ব্যাপী শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সূরা বাকারা প্রত্যেক দিন বাড়িতে সূরা বাকারা যদি তেলাওয়াত করা হয় তাহলে বাড়িতে শয়তান প্রবেশ করতে পারবে না। সূরা মুলক। সূরা মুলক কেউ যদি ঘুমানোর পূর্বে এই সূরা পড়ে ঘুমায় তাহলে এইটি তার জন্য কবরের আযাব থেকে মুক্তি দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রত্যেকটি সূরার উপর সহি শুদ্ধভাবে সঠিক নিয়মে আমল করা তৌফিক দান করুন। আমিন।